এই 2 কোটি 70 লক্ষ টাকা ব্যয়ে এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। তৎকালীন সময়ে মনে হয় যারা দায়িত্ব ছিল, নাসির ভাই, কোটান মামারা দায়িত্ব ছিল, তারা এফবিসিসিআই থেকে একটা টাকা পায়, সেই সাথে নিজস্ব ব্যবসায়ীদের কিছু অর্থায়নে এই জায়গাটা কেনার পরে এখানে দ্বিতল ভবনটা এটা করা হয়। আর তিনতলা এবং চারতলা কিন্তু জাহিদি ফাউন্ডেশন থেকে করা হয়। কতখানি দরদ না থাকলে জাহিদি পরিবারের পক্ষ থেকে 2 কোটি 70 লক্ষ টাকা ব্যয় করে একটা ভবন করা হয়, এটাকে আমি স্বাগতবাদ জানাই। আজকে প্রায় 3-4 বছর যাবৎ এটা ইনঅ্যাক্টিভ ছিল। আজকে ভিতরে যেয়ে দেখি যে সবকিছুটা অপরিচ্ছন্ন মতন হয়ে গেছে। আশা করছি আজকে নির্বাচনের পরে সুষ্ঠু নির্বাচন আমি আশা করছি এটা হওয়ার পরে যারাই জয়ী হবে না কেন এই চেম্বারটাকে তারা সচল করবে। উভয় পক্ষ সেই বক্তব্য দিয়েছে, আমরা প্রেস মিডিয়ার মাধ্যমে জেনেছি। আমি আশা করব নির্বাচিত প্রতিনিধি যারা এখানে আসবে এই চেম্বারে, তারা যেন তাদের কমিটমেন্টটাকে রক্ষা করে, এটাই আমার তাদের কাছে আমার আবেদন। আর ঝিনাইদহবাসী আজকে দেখলাম প্রায় 65% ভোট পড়ে গেছে, আমি সবাই তারও বেশি আশা করছি আমি যে 100% না হলে প্রায় সুই সুই হবে। আমি যে অবস্থা দেখছি, উৎসবমুখর পরিবেশ আছে, বাইরের পরিবেশটা দেখে আমার খুব ভালো লেগেছে। এমনটি হোক, প্রত্যেকটা জায়গা সচল হোক। আসুন ঝিনাইদহের এই সমস্ত
প্রত্যেক জায়গায়, প্রত্যেক সেবামূলক জায়গায় যাতে আগামীতে ভোট হয় সেই ব্যবস্থা।
প্রত্যেকটা প্রতিষ্ঠানে এইভাবে নির্বাচন হোক বা সম্মিলিতভাবে হোক, প্রত্যেকটা প্রতিষ্ঠান সচল হোক এবং সুন্দরভাবে। আসুন আমরা সকলে মিলে একটি সোনার ঝিনাইদহ আমরা গড়ে তুলি।
মেয়র মহোদয়, আপনি তো ভোটার মনে হয়, যদি আমি ভুল না বলে থাকি, তা আপনি তো ভোট দিয়েছেন। তো আসলে এই ভোটের মাধ্যমে আপনারা যে প্রার্থী মানে বিজয়ী হবে তাদের প্রতি আপনি মেয়র হিসেবে, পৌরপিতা হিসেবে আপনার মেসেজটা কি থাকবে?
এই ভোটে যারা বিজয়ী হবে 100% আমাদের এই ব্যবসায়ীদের যারা ভোটার তাদের ম্যান্ডেট নিয়েই তারা বিজয়ী হবেন। সবাইকে আমি স্বাগতবাদ জানাবো এবং প্রত্যেকের গলায় আমি নিজে ফুলের মালা দেবো ইনশাল্লাহ।
হাততালি হবে। আচ্ছা, আর কিছু?
চেম্বারের
ধন্যবাদ।
মজমের সাথে বলেন। আচ্ছা, থাকেন থাকেন, আপনি বলেন।
আসলে চেম্বারের ভোট
আপনি তো মনে হয় আপনি তো একটা প্যানেল থেকে ইয়ে করছেন।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই চেম্বারের ভোটের আগে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা ছিল, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমরা আসলে চেম্বারে একটা সুন্দর ভোট হচ্ছে, সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। এই ভোট যারাই জিতি তারাই আমরা হার জিত মেনে নেব, মেনে নিয়ে আমরা আগামীতে এই চেম্বারটাকে সুন্দরভাবে কিভাবে চালানো যায় সেই চিন্তাভাবনা করব এবং আগামীতে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা হয় কিভাবে সেটা দেখা যাবে, নারী ক্ষুদ্র উদ্যোক্তাদের স্বার্থ রক্ষা হবে। এবং আমার মনে হয় যে এই ভোটটা সুন্দর পরিবেশে হচ্ছে এবং সুন্দর পরিবেশে হবে। এরপরে 4টের পরে রেজাল্ট হবে, যে রেজাল্টই হোক উভয় পক্ষই আমি মনে করি যে মেনে নেবে।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।